আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। একটা কথা আছে, যত গর্জে তত বর্ষে না। ৫ আগস্ট ২০২৪-এর পর যখন ইউনুস সাহেব ক্ষমতায় আসলেন, বৈষম্য বিরোধীরা মানুষকে নূতন স্বপ্ন দিল, নূতন বন্দোবস্ত দিবে, মানুষ অনেক আশাবাদী হয়ে উঠল। কিন্তু এই যে এক বছর চলে গেল, এক বছর আমরা কি পেলাম? আমরা কি আশায় পূর্ণ হলাম নাকি হতাশায় ডুবে গেলাম? যদিও এক বছর কোনো সফলতার জন্য, দিন বদলের জন্য যথেষ্ট নয়, তারপরও প্রশ্ন থাকে যে কি পেলাম কি পেলাম না। এখন এতদিন তো জাতির প্রধান সমস্যা ছিল আওয়ামী লীগ, মানে আওয়ামী লীগ শেষ করে দিয়েছে দেশ, হ্যাঁ আওয়ামী লীগের কারণেই এই অবস্থা ইত্যাদি ইত্যাদি। কিন্তু এখন আওয়ামী লীগ তো নাই, তারপরও চারিদিকে অস্থিরতা কেন, অনিশ্চয়তা কেন? তবে সরকার কিছু করে নাই ব্যাপারটা সেরকমও না। সরকার অনেকগুলো বিষয়ে তারা প্রগ্রেস করেছে, বিশেষ করে ব্যাংক, আর্থিক খাতগুলো যখন খাদের কিনারে চলে গেছিল কিছু ব্যাংক, এখন এই অবস্থা থেকে তারা মোটামুটি ব্যাক করেছে। আমেরিকার সাথে শুল্ক যে চুক্তি, 20% শুল্ক, এই চুক্তিটা অনেকটা পজিটিভ হয়েছে। গার্মেন্টস শিল্প ঝুঁকিতে পড়েছিল, এটা মোটামুটি এখন পজিটিভ। এটা ছাড়াও রিজার্ভ বেড়েছে, দ্রব্যমূল্যের দাম মোটামুটি স্থিতিশীল ছিল। এখন এই বিষয়গুলো ঠিক থাকলেও এই সরকারের যে মেইন এজেন্ডা ছিল সংস্কার, নির্বাচন, এগুলো নিয়ে মহা একটা সমস্যার মধ্যে দেশ। আদৌ সংস্কার হবে কিনা, নির্বাচন হবে কিনা, হলে কোন পদ্ধতিতে হবে, কারা থাকছে কারা থাকছে না। সবচেয়ে ভয়াবহ যে ব্যাপার সেটা হচ্ছে মব। মব সৃষ্টি করছে কিছু লোক, এবং আরো ভয়াবহ ব্যাপার সরকার নীরব থেকে মবকে প্রশ্রয় দেওয়া। এটা ছাড়া বিনিয়োগ নাই দেশে, কর্মসংস্থান হুমকির মুখে, পুলিশের ক্যাপাবিলিটি এখনো সন্তোষজনক নয়, দুর্নীতি এমন একটা পর্যায়ে যে এখন ডাবল ঘুষ লাগে। কারণ আগে চাঁদা দিতে হয়তো আওয়ামী লীগ রে, এখন বিএনপি রে দেওয়া লাগে, এনসিপি রে দেওয়া লাগে, জামাত রে দেওয়া লাগে, এখন পার্টি বাইরে গেছে। এদিকে মামলা বাণিজ্য, সবকিছু মিলিয়ে বিবিধ সমস্যায় দেশ জর্জরিত এবং এইসব বিষয়গুলো হতাশাজনক। তার চেয়ে বড় হতাশাজনক হচ্ছে সংস্কার নিয়ে বিভেদ, রাজনৈতিক অনৈক্য, নির্বাচন অনিশ্চয়তা। এই যে একটা পিআর সিস্টেম, এটা নিয়ে হুমকি দামকি শুরু হয়ে গেছে। বিএনপি পিআর চায় না, জামাত, এনসিপি, ইসলামী দল, আন্দোলন, তারা পিআর না হলে নির্বাচনে যাবে না। এখন কি দেখতেছেন? একটা অনিশ্চয়তা। এদিকে ডেভিল হান্টের নামে আওয়ামী লীগ নিধন এবং মবওয়ালাদের বৈধতা দিতে বলা হচ্ছে তৌহিদি জনতা, প্রেসার গ্রুপ, এই ধরনের অনেক কথাবার্তা সরকারের মধ্য থেকে বলছে। কি ভয়ানক একটা ব্যাপার। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বলছে যে দেশে খুন, ডাকাতি, চুরি, ছিনতাই, ধর্ষণ, লুটপাট সব বেড়েছে। এখন সরকার বলতেছে যে তাদের প্রচেষ্টার কোনো ঘাটতি নাই, কিন্তু মবকে প্রশ্রয় দিয়ে যদি এইসব বলেন আপনারা, এটা তো জাতির সাথে মস্করা করা হয়। যেমন একজন রাজনৈতিক বিশ্লেষক মোস্তফা ফিরোজ, তিনি বলছেন যে আওয়ামী লীগ আমলে তো আমরা বিরোধীদের নিয়ে টকশো করতে পারতাম, কিন্তু এখন বিরোধীরা কই, কোনো চ্যানেলই ডাকে না। তো এগুলো কি বাক স্বাধীনতা? কেন ডাকে না? এর মানে তাদের একটা ভয়, ডাকলে তাদের চাকরি চলে যেতে পারে, তার চ্যানেল বন্ধ করে দিতে পারে, হুমকি দামকি আসতে পারে। তো কোন একটা অবস্থার মধ্যে আছে। 200 সাংবাদিকের নামে হত্যা মামলা অলরেডি রুজু করা হয়েছে। এখন আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে এক পক্ষ একদম মুক্তিযুদ্ধকে পর্যন্ত ধুয়ে ফেলতেছে এবং এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে যে সরকার মুক্তিযুদ্ধ বিরোধী কিনা। এখন গেল এক বছর অর্জনের চেয়ে বিসর্জনই বেশি, আশার চেয়ে হতাশাই বেশি। সংস্কার ও নির্বাচন নিয়ে চরম অনিশ্চয়তা এবং এই অনিশ্চয়তায় ডুবে কেউ কেউ বলা শুরু করছেন যে আগেই তো ভালো ছিলাম। এখন চরম রাজনৈতিক অর্থনৈতিক অনিশ্চয়তায় দাঁড়িয়ে শুধু এইটুকুই বলা যায়, মহামান্য রাজনীতিবিদরা আমাদেরকে দয়া করে ডাল ভাত খেয়ে বাচ্চা কাচ্চা নিয়ে নিরাপদে থাকার ব্যবস্থা করে দেয়। আমরা উন্নতর জীবন চাই না, খুবই সাদামাটা জীবন, বাট নিরাপদ জীবন চাই। এবং এই ন্যূনতম চাওয়া যদি আপনারা দিতে না পারেন রাজনীতিবিদ সরকার, তাহলে ওই যেই লাউ সেই কদুর রাজনীতি আটকে থাকবে। দেশ যে হতাশার জন্ম নিয়েছে গত এক বছরে, আশা করি এগুলো কাটিয়ে, মেঘ কাটিয়ে আপনারা সামনে যাবেন, নাহলে ইতিহাস দেশের মানুষও আপনাদেরও ক্ষমা করবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।